Jeetu শিরিনের রোম্যান্টিক দৃশ্য, আর সেই দৃশ্য দেখেই কি অস্বস্তিতে ভুগছেন নায়িকার বাস্তব জীবনের প্রেমিক jeet sundor? চেনেন কি এনাকে? সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন এখন একটাই, প্রেমিকা যখন অন্য পুরুষের বাহু লগ্না, তখন মন কেমন করল তার? chirodini tumi je amar ধারাবাহিকে শিরিনের প্রথম দৃশ্যেই তো দর্শক মাত। দিতিপ্রিয়ার পরিবর্তে শিরিনকে কতটা মানাচ্ছে, উত্তর যেন পর্দায় দিয়ে দিচ্ছে, একেবারে সাবলীল। ড্রামাটিক পয়েন্ট, কিন্তু পর্দার বাইরে তুঙ্গে কৌতূহল। বাস্তবে শিরিনের প্রিয় বন্ধু jeet sundor, তিনি কি দেখেছেন এই দৃশ্য? জিতের জবাব স্পষ্ট, শিরিনের কাজ অভিনয় করা, আর ও সেটাই করছে। এতে কষ্ট কিসের? ভরসা শব্দ ব্যবহার করলে নিরাপত্তাহীনতা কথাটা আসে। আমার কোনোটাই নেই, কারণ আমিও অভিনেতা। অভিনয় আর বাস্তবের পার্থক্য খুব ভালোভাবেই জানি। আমাদের কাজটাই তো অভিনয়। আসলে পর্দায় জিতুর সঙ্গে রোম্যান্সে বুঁদ শিরিন, কিন্তু বাস্তবে তিনি পুরোপুরি প্রেমে ডুবে আছেন jeet sundorের সঙ্গে। এই জুটির ছবি সোশ্যাল মিডিয়ায় আগেই দেখা গিয়েছে। jeet sundor মঞ্চ, টেলিভিশন, ওটিটি তিন জায়গাতেই সমানভাবে জনপ্রিয়। ক্লিকের প্রফেসর সেনগুপ্ত, হইচইয়ের বিজয়া সহ বেশ কিছু ধারাবাহিকে যথেষ্ট প্রশংসা কুড়িয়েছেন। অপরদিকে শিরিন ঝাড়গ্রামের কথাকৃতি নাট্যদলের সদস্যা, পড়াশোনা পাঠভবনে। এখন যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কম্পারেটিভ লিটারেচার নিয়ে পড়ছেন। মঞ্চে দীর্ঘদিনের অভিজ্ঞতা আর প্রথম মেগা সিরিয়ালেই জনপ্রিয়তা। বলতে পারেন শিরিন পালের জীবনে এখন নতুন অধ্যায় চলছে। পর্দায় jeetu শিরিন আর পর্দার বাইরে jeet sundor শিরিন, দুটো ভুবন, দুটো ভালোবাসা, আর মাঝখানে দাঁড়িয়ে জিতের ম্যাচিওর বক্তব্য। অভিনয় মানে অভিনয়, আর মনের সম্পর্ক বাস্তবে। আচ্ছা, বর্তমানে শিরিনের অভিনয় আপনার কেমন লাগছে? আর্যর পাশে ম্যাচ করছে কত পার্সেন্ট? লিখুন কমেন্টে।